যাদের শুরুর সাথে একটা বিদ্রোহ জড়িয়ে আছে, যারা সেভেন্টি ওয়ানে একাত্তর সালে আমাদের মহান মুক্তিযুদ্ধের সময়ে রিস্ক নিয়ে, ঝুঁকি নিয়ে, তারা জানতো যদি তারা ব্যর্থ হয়, যদি বাংলাদেশ স্বাধীন না হয় তাদেরকে কোর্ট মার্শালের মধ্য দিয়ে হত্যা করা হবে, তবু তারা ঝুঁকি নিয়ে তারা বলেছিলেন, দেশের মানুষের পক্ষে দাঁড়িয়েছিলেন, তারা বলেছিলেন যে we revolt. সেই সশস্ত্র বাহিনীকে এই বিগত আওয়ামী লীগ সরকার, মাফিয়া আওয়ামী লীগ সরকার, গণহত্যাকারী শেখ হাসিনা, তারা প্রথম যে কাজটা এসে করেছেন সেটা হচ্ছে আমাদের সশস্ত্র বাহিনীর মেরুদণ্ড ভাঙার পরিকল্পনা করেছেন, পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছেন এখানে, এবং আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে তারা হত্যা করেছেন। এবং এটা কিসের পরিকল্পনা আজকে সেনাবাহিনীর পরিবারের সদস্যরা কিন্তু ওপেনলি বলা শুরু করেছেন। এবং তারপর দ্বিতীয় তারা যে কাজ করেছেন, আমাদের বিডিআরের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের সকল ক্ষোভ, সকল মনোযোগ ওই দিকে সরিয়ে দিয়েছেন এবং তাদেরকে বলির পাঠা বানানোর চেষ্টা করেছে। এই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, যারা এর ধারাবাহিকতায় পরবর্তীতে শাপলা হত্যাকাণ্ড, পরবর্তীতে গুম, খুন, ক্রসফায়ার, পরবর্তীতে এই নিরাপদ সড়ক আন্দোলনকে তারা বাচ্চা শিশুদেরকে তারা যেভাবে হত্যা করেছে এই গণহত্যাকারী শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার, এবং সর্বশেষ তারা এই জুলাই মাসে বাংলাদেশের আপামর জনগণকে হত্যা করেছে। দুই হাজারের বেশি মানুষকে তারা এখানে হত্যা করেছে, হত্যা করে এখন তারা ভারতে পালিয়ে আছে। এখন আমি খুব বেশি কথা বাড়াবো না। কেন বাংলাদেশের সশস্ত্র বাহিনীর লোকেদেরকে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে তারা তাক করিয়ে দিয়েছে? এটা করিয়ে দিয়েছে একটা কারণে, কারণ আপনারা আপনাদের বক্তারা এখানে বলেছেন যে আমরা যে একটা জটিল ভূরাজনৈতিক পরিস্থিতির মধ্যে আছি, যেভাবে আমাদেরকে কাঁটাতারের মধ্যে ঘেরাও করে রাখা হয়েছে এবং আমাদের বুকের ওপর দিয়ে তারা তাদের নিরাপত্তার জন্য ভারত তার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাবে, এই জন্য আমাকে নাকি তাকে জায়গা দিতে হবে, এটার তারা নাম দিয়েছে নিরাপত্তা উদ্বেগ, এটার তারা নাম দিয়েছে ট্রানজিট। এই কাজ করার জন্য তারা আমাদেরকে কাঁটাতারা ঘেরাও করেছে এবং যেখানে সেখানে আমাদেরকে সীমান্তে আমাদের লোকজনকে পেলে, আমাদের নাগরিকদেরকে পেলে তারা দেখা মাত্রই গুলি করে হত্যা করেছে। এবং সেইটার জন্য বাংলাদেশের পররাষ্ট্রনীতি বলতে যা ছিল, যতটুকুই অবশিষ্ট ছিল, তার পুরোটাকে বাংলাদেশ আওয়ামী লীগ এবং গণহত্যাকারী শেখ হাসিনা পুরোপুরি ধ্বংস করে দিয়ে বাংলাদেশ রাষ্ট্রকে একটা ক্রিমিনাল সিন্ডিকেটে পরিণত করেছিল। আজকে সেইখান থেকে আমাদেরকে আবারও বাংলাদেশ রাষ্ট্রকে পুনর্গঠনের জন্য, বাংলাদেশ রাষ্ট্রকে আবার গড়ে তোলার জন্য কাজ করতে হচ্ছে। এবং সেখানে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর যারা সদস্য, যারা আগে কাজ করেছেন, যারা এখন আছেন, তাদের ভূমিকা অত্যন্ত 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 গুরুত্বপূর্ণ আমাদের জন্য। কারণ বাংলাদেশে আমরা কারা সশস্ত্র বাহিনীর লোক? আমারই ঘরের আমার ভাই সশস্ত্র বাহিনীতে চাকরি করে, আমারই আরেক হয়তো কাজিন সে সশস্ত্র বাহিনীতে আছে, তাহলে সে কেন ওই বাহিনীতে যাওয়ার পরে আমার বিরুদ্ধে আমাকে কেন চেঞ্জ করবে? এটা তো করার কথা ছিল না। কিন্তু এই জিনিসটাই শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার গুম করে আয়না ঘরের কথা আপনারা এখন জানেন যে তারা আয়না ঘরের মধ্য দিয়ে এমনকি গর্ভবতী নারীকে পর্যন্ত আয়না ঘরে বন্দি করে রেখে নির্যাতন করেছে। এই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার এবং এই কাজগুলো তারা করেছে মুক্তিযুদ্ধের চেতনার নামে। এখন আমাদের যদি আপনারা জিজ্ঞেস করেন যে আপনাদের রাষ্ট্র প্রকল্প কি, আমরা অনেক কথা বলছি, আপনারা শুনতে পাচ্ছেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, এগুলো অনেক কঠিন কঠিন কথা, কিন্তু যার সহজ করে যদি আমরা বলি, এই যে বন্দুকের নল যেটা আমাদের দিকে তাক করিয়ে দিয়েছে আমাদেরই ভাই সশস্ত্র বাহিনীতে, আমাদেরই উর্দি পরা ভাই, আমার সাথে আপনার পার্থক্য কি? আপনি উর্দি পরেন, আমি পড়ি না, এছাড়া কোনো পার্থক্য আছে? কিন্তু আমারই ভাইকে আমার দিকে সে বন্দুক তাক করে রেখেছে, বন্দুকের নল সে আমার দিকে তাক করে রেখেছে। তাহলে আমাদের রাষ্ট্রনীতি হচ্ছে এই বন্দুকের নল আমরা বাইরের দিকে ঘুরিয়ে দেব।
এই বন্দুকের নল আমরা আমাদের শত্রুদের দিকে ঘুরিয়ে দেব। আমরা আক্রমণকারী না, আমরা আগ্রাসী না, আমরা আগ বাড়িয়ে কারোর সাথে কোনো ধরনের সংঘাত চাই না, কিন্তু we have every right to defend ourselves. আমাদের ভৌগোলিক অখণ্ডতার দিকে যদি কেউ বদনজর দেয়, যদি একটা ফুলের টোকা দেওয়ার চেষ্টা করে, তাহলে আমাদের বন্দুকের নল, আমাদের সশস্ত্র বাহিনীর ভাইদের বন্দুকের নল চুপ করে বসে থাকবে না। এবং আমাদের সশস্ত্র বাহিনীর ভাইদের সাথে বাংলাদেশের জনগণ, আপনারা দেখেছেন এই যে জয়পুরহাট সহ বিভিন্ন জায়গায় সম্প্রতি যে টেনশন শুরু হয়েছিল, বাংলাদেশের কৃষক, বাংলাদেশের সাধারণ মানুষ ওই সামান্য একটা দা নিয়ে বাংলাদেশে আমাদের সীমান্ত সীমান্তরক্ষী ভাইদের পাশে দাঁড়িয়েছে। এটাই ঘটবে বাংলাদেশে যদি কেউ বাংলাদেশের দিকে চোখ তুলে তাকায়। আমরা আমাদের মধ্যে শান্তিতে থাকতে চাই, আমরা ঠিক করতে চাই যে আমরা আগামীর পথ কিভাবে চলবো। কোনো বাইরের কোনো রাষ্ট্রের, দিল্লির কোনো ধরনের নাক গলানো এখানে আমরা সহ্য করবো না, এক মুহূর্তের জন্য বরদাস্ত করা হবে না। আমরা পরিষ্কারভাবে বলেছি যে আমরা কোনো ধরনের সংঘাত চাই না, কোনো ধরনের উস্কানি চাই না, কিন্তু আমরা শান্তিতে থাকতে চাই। যদি আমরা কিভাবে আমাদেরকে পরিচালনা করব এটার ক্ষেত্রে যদি কোনো ধরনের বাধা দেয়া হয়, যদি আমাদের স্বাধীনভাবে অগ্রসর হওয়ার ক্ষেত্রে বিন্দু মাত্র কোনো ধরনের আক্রমণ, কোনো ধরনের বাধা, কোনো ধরনের বিপত্তি দিল্লি তৈরি করতে চায়, তাহলে বাংলাদেশের জনগণ চুপ করে বসে থাকবে না। এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী আমাদের প্রত্যেক আমাদের অধিকার আছে যে আমরা আমাদেরকে আত্মরক্ষা করব। এই অধিকার আন্তর্জাতিক আইন আমাদেরকে দেয়। সুতরাং বাংলাদেশে এই গণ অভ্যুত্থান ঘটার পরে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার কি সিজোফ্রেনিক প্রচারণা আমাদের বিরুদ্ধে, যে আমাদের এখানে নাকি একটা জঙ্গিবাদের উত্থান ঘটেছে। তারা আমাদের সেনাবাহিনীকে, আমাদের সশস্ত্র বাহিনীকে কলঙ্কিত করার জন্য বলছে যে সশস্ত্র বাহিনীর ভিতরে একটা ইসলামপন্থীদের একটা কু ঘটেছে। এই ধরনের ন্যাক্কারজনক কথাবার্তা বলে তারা বৈশ্বিক পর্যায়ে আমাদের নাম খারাপ করতে চাচ্ছে। কিন্তু এতে আমরা একেবারেই ভীত নই। আমরা জানি আমরা কি করেছি, এবং যদি আমাদের জনগণ ঐক্যবদ্ধ থাকে, আমাদের কোনো ভারত দরকার নাই, আমাদের কোনো আমেরিকা দরকার নাই, কোনো রাশিয়া দরকার নাই, কোনো চীন দরকার নাই, কারোর উপর নির্ভর করে আমরা এখানে ক্ষমতায় থাকতে চাই না। আমরা এখানে ক্ষমতায় থাকবো বাংলাদেশের জনগণের ভোটে। আপনারা বলেছেন যে আপনারা আমাদের জন্য ভোট জোগাড় করে দিবেন। আমাদের রাষ্ট্রনীতি, আমাদের কর্মসূচি যদি আপনাদের পছন্দ হয়, যদি মনে হয় এটা জনগণের পক্ষের, তাহলে আপনারা আমাদেরকে ভোট দেবেন এবং আমরা ক্ষমতায় যাব। শেষ একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে যারা মনে করছেন যে আগামী ইলেকশনে আপনারা ইতিমধ্যেই ক্ষমতায় চলে গেছেন, আপনারা কিন্তু দিবার স্বপ্ন দেখছেন। বাংলাদেশে একটা শ্রীলঙ্কার মতো ঘটনা ঘটতে পারে। এখানে এখনো কিছুই ডিসাইডেড হয় নাই। এই মাসেই রাজনৈতিক দল আসবে এবং আগামী এক বছর যে সময়টা আছে নির্বাচনের আগে আমরা সারা দেশ চষে বেড়াবো এবং এখানে শ্রীলঙ্কার মতো বড় দুই দলকে পাশ কাটিয়ে নতুন দল কিন্তু রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে। যদি আপনারা আমাদের সাথে থাকেন তাহলে ইনশাল্লাহ আমরা এই ঘটনা ঘটিয়ে ছাড়বো। এবং যদি এবার আমাদেরকে জনগণ বলে যে আপনারা বিরোধী দলে থাকবেন, যদি আমাদেরকে আরও পরীক্ষা করতে চায়, আমরা সেটার জন্য প্রস্তুত আছি। কিন্তু আমরা রাজনীতিতে নেমেছি, আমরা খুব সহসা ঘরে ফিরতে প্রস্তুত নই, আমরা ঘরে ফিরবো না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকে আপনাদের সাথে আমাদের এখানে যে আলোচনা হচ্ছে, যারা এটা আয়োজন করেছেন আপনাদের প্রতি আমার